বাংলাদেশ ফিল্মের সবচেয়ে বড় অ্যাকশন কিং হিরো হলো জসিম, কারণ জসিম বাংলা ফিল্মের প্রথম অ্যাকশন দৃশ্য এনেছেন। জসিম প্রথম ভিলেন চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্র জগতে আসেন, পরবর্তীতে নায়ক চরিত্রে অভিনয় করেন। দুটি চরিত্রেই তিনি ছিলেন সুপারহিট। চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নেই প্রয়াত নায়ক জসিম কয়টি ছবিতে অভিনয় করেছিল। জসিম প্রথম রংবাজ ছবিতে মেন ভিলেনের পিছনের যে ভিলেন চরিত্র অভিনয় করেন, ছোট্ট একটি চরিত্র অভিনয় করেছিল। আর রংবাজ ছবির মধ্য দিয়েই বাংলাদেশ ফিল্মে অ্যাকশন দৃশ্য শুরু হয়। রংবাজ ছবিটি মুক্তি পায় 1973 সালে। জসিম অভিনীত এর পরের সিনেমাগুলো হল দেবর, রাতের পর দিন, অপবাদ, টাকার খেলা, মাসুদ রানা, বিচার, গোপাল ভাঁড়, ডাকু মনসুর, ভাই বোন, অন্তরালে, মামা ভাগ্নে, জিজ্ঞাসা, জেহাদ, অপবাদ, আজও ভুলিনি, সোনার খেলনা, দুই রাজকুমার, এপার ওপার, টারজান অফ বেঙ্গল, প্রতিনিধি, এক মুঠো ভাত, জালিয়াতি, রং বেরং, কাজল রেখা, গুন্ডা, বাহাদুর, দারাইন, জীবন মরণ, লুকোচুরি, দোষ দুশ্মন, নেশান, দাতা হাতেম তাই, রাজদুলারি, গুনাগার, মিন্টু আমার নাম, শাহজাদা, আসামি হাজির, তুফান, মহেশখালীর বাঁকে, জবাব, নাগ নাগিনী, বারুদ, মধুমতি, যৌতুক, বদলা, বিজয়িনী সোনারবান, নওজোয়ান, সুন্দরী, লুটেরা, মোকাবেলা, রাজনন্দিনী, তাজ ও তলোয়ার, হুরে আরব, বাগদাদের চোর, অমর শরীফ, দোস্তি, শাহী দরবার, জাদুনগর, প্রতিজ্ঞা, কসাই, বাদল, আলাদিন আলিবাবা জিন্দাবাদ, নবাবজাদি, সেলিম জাবেদ, বাঁধনহারা, ওস্তাদ সাগরেদ, সোহাগ মিলন, আলী আসমা, যুবরাজ, নাগিনী কন্যা, লাভ ইন সিঙ্গাপুর, সবুজ সাথী, আল হেলাল, my love, চিৎকার, লাইলি মজনু, প্রতিহিংসা, মান সম্মান, শাহীচোর, চ্যালেঞ্জ, ঘরের বউ, জনি, নাগরানী, নাজমা, গাদ্দার, সিআইডি, অভিযান, বউ কথা কও, হাসান তারেক, জালিম, সালতানাত, দ্বীপকন্যা, মহল, সকাল সন্ধ্যা, অগ্নি পরীক্ষা, অন্যায়, দরদি শত্রু, কুরবানি, নেপালি মেয়ে, মুজাহিদ, শমশের, মোহাম্মদ আলী, ধর্ম আমার মা, আক্রোশ, নিশানা, অশান্তি, হালচাল, রকি, নিষ্পাপ, শত্রু, রাজমাতা, গৃহবিবাদ, দেশ বিদেশ, হাতি আমার সাথী, সারেন্ডার, লালু মাস্তান, লোভ লালসা, ভাগ্যবতী, সুখ শান্তি, ভরসা, মহান, আদিল, হুঁশিয়ার, হিরো, অবদান, সাহস, কোহিনূর, ভাই আমার ভাই, জামানা, পরিবার, টাকা পয়সা, বিশ্বাসঘাতক, বৌমা, কালাখুন, বিজয়, ভাইজান, অ্যাক্সিডেন্ট, দেবর ভাবি, বিস্ফোরণ, জাদ্রেল বউ, অগ্নিপুরুষ, ছোট বউ, কুচবরণ কন্যা মেঘবরণ কেশ, ধনরত্ন, অমর সঙ্গী, গরিবের প্রেম, অশান্ত সংসার, লাল গোলাপ, ওমর আকবর, ধনবান, গর্জন, নাচে নাগিন, স্বামীর আদেশ, কাজের বেটি রহিমা, নির্দয়, নিঃস্বার্থ, ন্যায় অন্যায়, অগ্নি তুফান, ভাবির সংসার, বিধান, লক্ষ্মীর সংসার, রূপসী নাগিন, প্রেম লড়াই, রক্তের বদলা, উচিত শিক্ষা, সম্পর্ক, শান্তি অশান্তি, মাস্তান রাজা, ভাইয়ের আদর, হিংসা, নাগ নাগিনীর প্রেম, দাগি সন্তান, শত্রুতা, নাচ নাগিনা নাচ, জালিমের দুশ্মন, আশিক প্রিয়া, কালিয়া, রাজা গুন্ডা, ডাকাত, হাতকড়া, ডিস্কো বাইদানি, বাংলার নায়ক, পাষাণ, রাজাবাবু, বুকের ধন, হাবিলদার, দেশি রংবাজ, বীর বাহাদুর, ঘাত প্রতিঘাত, বিশ্বনেত্রী, স্ত্রী হত্যা, সন্ত্রাসী রাজা, জানের বাজি, গরিবের সংসার, আখেরি মোকাবেলা, গরিবের ওস্তাদ, মর্যাদার লড়াই, ভয়ঙ্কর যোদ্ধা, নিষ্ঠুর, স্বামী কেন আসামি, ফাইভ রাইফেল, চিরশত্রু, টাইগার, মেয়েরাও মানুষ, দুই রংবাজ, পরাধীন, ভালোবাসার ঘর, জিদ্দি, আমি নির্দোষ, জোর, লাট সাহেব। জসিম তার কেরিয়ারে সর্বমোট 212টি সিনেমাতে অভিনয় করেছিলেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন।